প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীকে আমাদের কোম্পানির তরফ থেকে শুভ দীপাবলি। সকল কাস্টমার আমাদের লক্ষ্মী। যারা বিশেষ করে প্রচুর ফোন করছেন যে দাদা স্টক ঢুকেছেন, তাদেরকে বলবো প্রচুর কালেকশান চলে এসছে। আর যারা বিশেষ করে ফিরে গেছেন, আমরা এটুকুন বলবো কাস্টমার আমার লক্ষ্মী, ঘর থেকে লক্ষ্মী চলে গেলে আমরা চাই না। যাদের দূরে বাড়ি তাদের জন্য আরও কোম্পানি এক্সট্রা 10% ছাড়। হ্যাঁ, ন্যায্য মূল্যে কেনাকাটা করতে হলে এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করতে হলে একটাই নাম, সেই বাগনানের প্রিমিয়াম মার্কেট। হ্যাঁ, সবাই চিনে তাই কিনে। প্রত্যেকটা বাঙালিবাসীকে বলবো নিজেকে সেভ করুন, নিজের ফ্যামিলির পয়সা সেভ করুন এবং অন্য লোক বন্ধু বান্ধবের পয়সা সেভ করার সুযোগ করে দিন। বেশি বেশি করে শেয়ার করুন, ঝড়ের মতন শেয়ার করুন। আর আপনার বন্ধু বান্ধব দিকে কেনার সুযোগ করে দিন, যেখানে ন্যায্য মূল্যে প্রোডাক্ট এবং হোলসেল ও রিটেল দুটোই হয়। হ্যাঁ, ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনতে হলে আপনাকে প্রিমিয়াম মার্কেটে আসতে হবে স্যার। প্রত্যেক বাঙালিবাসীদের আমাদের পয়সা সেভ থাক। বাঙালি বাংলার জন্য গর্বিত, বাংলার জন্য আমরা চিন্তাভাবনা করি, আর বাংলার জন্যই আমার চিন্তাভাবনা করে আমাদের কোম্পানি পশ্চিমবঙ্গে এই ফার্স্ট টাইম, মানে প্রথমবার এত প্রোডাক্ট নিয়ে, মানে আমাদের প্রচুর রকম প্রোডাক্ট পাবেন। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আমাদেরকে ফলো করুন। প্রচুর আইটেম, শুধু জুতো নয়, জামা কাপড়, কসমেটিক, জুয়েলারি, টেডি বিয়ার, কী নেই, সমস্ত কিছু পাবেন। একদম নখ কাটা মেশিন থেকে চাবির রিং থেকে সমস্ত কিছু পাবেন। বেশি বেশি করে ঝড়ের মতন শেয়ার করুন। আপনারা আসুন, পশ্চিমবঙ্গে এই ফার্স্ট টাইম প্রথমবার প্রিমিয়াম মার্কেট এসছে, যেখানে ন্যায্য মূল্যে কেনাকাটা করতে পারবেন এবং লোককে কেনার সুযোগ করে দিন। আপনাদেরকে বলবো স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। যেসব রেট দেখছেন ন্যায্য মূল্যে কিনতে গেলে একটাই ঠিকানা, প্রিমিয়াম মার্কেট, বাগনান, হাওড়া, মানকুর মোড়, ঠিক স্মার্ট পয়েন্টের ওপরে। আর আমাদের ঠিকানা হচ্ছে সানফ্লাওয়ার নার্সিংহোম আছে আর টিউলিপ হসপিটালের ঠিক অপোজিটে। আমাদের কোম্পানি রিটেল ও হোলসেল দুটোই করে। আপনাদেরকে বারবার বলছি, আমরা রেট নিয়ে কথা বলি, দাম নিয়ে কথা বলি, ব্র্যান্ড নিয়ে কথা বলি। আপনি যে কোনো মার্কেট, যে কোনো জায়গার থেকে গোটা ওয়েস্ট বেঙ্গল ও কলকাতার চ্যালেঞ্জ রইল আমাদের দামে।